Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম নতুন একটা ডেইলি লাইফস্টাইলের vlog নিয়ে। তো চলো ভ্লগটা শুরু করা যাক। তো সকালে শুরুতেই আমার শুরুটা হয় এই গ্লাসটা দিয়ে। তো এই শেকটা তো সবাই জানো আমি বানাই বা আমি খাই, তো এটা খেয়েই আমার দিন শুরু হয়। তো দেখে নাও, অলরেডি আমার খাওয়া প্রায় শেষের দিকে। লাস্টে মনে পড়লো যে তোমাদের সঙ্গে আমি একটু দেখিয়ে নিই আমার মানে মিল্ক শেকটা। তো যাই হোক, বানানোটা এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি। আর তারপরেই দেখো দুধ চলে এসছে। তো ঘোষবামুর ডাক আর যথারীতি আমার বাইরে যাওয়া দুধ নেওয়ার জন্য। আর একটা কথা তোমাদেরকে বলি, ভ্লগটা কিন্তু আজকের না, ভ্লগটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন vlog। মানে আমি ভেবেছিলাম অক্ষয় তৃতীয়ার একটা স্পেশাল vlog তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু তোমরা জানো না তাই যে আমার কোনো ভেবে রাখা জিনিস হয় না, মানে plan মাফিক আমার জীবন চলে না, হুটহাট করেই আমার জীবন চলে। হুটহাট করেই আমি যেমন ভাবা বা ভেবে রেখে কোনো কাজ করি এমনটা নয়, হুটহাট যেরকমভাবে আমার দিন যাপন হয় সেইভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখো আমার দুধ নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো। তো যেটা বলছিলাম যে আমার plan মাফিক জীবন চলে না, ভেবেছিলাম অক্ষয় তৃতীয়ার স্পেশাল vlog তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু অক্ষয় তৃতীয়ার কোনো ভ্লগই হলো না। মানে আমাদের যেখানে নিমন্ত্রণ ছিল সেখানেও যাওয়া হলো না, এক জায়গায় যাবো ভেবেছিলাম সেখানেও যাওয়া হয়নি, because প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি নেমেছিল। আর এইদিকে দেখো আমাদের রসার ঝোল আর মোচার বড়া রেডি আমাদের মানে টিফিনের জন্য সকালের। আর এই দেখো যেটা বলছিলাম তোমাদের, যেখানে আমি যাবো বলে ছেলেকে রেডি করাচ্ছিলাম, শুনে নাও আমরা কোথায় যাব।
ভাবি তুমি কোথায় যাচ্ছ?
বেলা।
বেড়া?
হুম।
বেড়া না, কোথায় ভালো করে বলো।
বেলা।
বেড়া নয়, কোথায় ভালো করে বলো। বলো বোমা, বোমাকে দেখতে যাচ্ছি।
বোমা।
কেন বোমার জন্য মন খারাপ করছে?
হুম।
কোথায় করছে একবার দেখতে দাও তো, ভালো করে দেখো কোনখানটা।
এটা। এটা।
এইখানটাই ও বোমার জন্য মন খারাপ করছে, তাই ও বোমাকে দেখতে যাবো। প্রায় একদম এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন। দেখো ছেলেকে রেডি করিয়ে নিয়েছি আর আমরা এক জায়গায় বেরোবো। আর তার আগে বলে দিই, শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব খুব ভালো থাকো আর আনন্দে কাটাও। যার যার মানে পুজো আছে, পুজোটাও খুব ভালো করে কাটাও। এই যে দেখো বদমাইশি শুরু হয়ে গেছে, আর একদণ্ড স্থির হয়ে কোনো জায়গায় দাঁড়ায় না। তো যাই হোক, আমরা এখন ওকে রেডি করিয়েছি আর আমি রেডি হবো, যাবো একটু মাসির বাড়ি। তোমরা দেখেছো এর আগের ব্লগে আমি কোন মাসির বাড়ির কথা বলছি, তো ওখানে দিদা আছে। তো এই যে বেটু এখন কদিন ধরেই ঘুম থেকে উঠে বোমা কই বোমা কই কাঁদছে, এরকম করছে। তো দেখলাম বোমা মানে একটুখানি হুতো লাগিয়ে মাথায় কেটেও গেছে শুনলাম। তো ভাবলাম যে আজকে দেখা করে আসা যাক, ওকেও দেখিয়ে আনি, আমিও একটু দেখা করে আসি। তো সেই কারণেই দেখো ওকে রেডি করিয়েছি আর আমি এখন রেডি হবো। তো চলো ঝটপট রেডি হয়ে বেরোনো যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তাই তো? আ আর আজকে কার কার নিমন্ত্রণ আছে সব জায়গায় মিঠাই মিঠাই খাওয়ার জন্য। মিঠাই খেতে যাবে তো বিকেলে? তুমি তুমি বলো দাও তো, এখানে এখানে বলো, এখানে বলো, এখানে বলো, মিঠাই খেতে যাবা? বলো। মিঠাই খাওয়ার ব্লগটা এই ব্লগেই অ্যাড করবো, মানে মিঠাই খাওয়ার ভিডিওটা এই ব্লগেই অ্যাড করবো। তো চলো দেখতে থাকো।
যথারীতি আমি রেডি হয়ে গেছিলাম, আর এখন বাজছিল একটা থেকে দেড়টা। তো এই সময় আমরা ভেবেছিলাম দিদার সঙ্গে দেখা করে আসবো, দেন বাড়ি এসে খাওয়া দাওয়া করে বিকেলবেলা যেখানে নিমন্ত্রণ আছে সেখানে যাব। কিন্তু দুটোর মধ্যে ভাগ্যবশত কোথাও যাওয়া হয়নি। তো টাটা বাই বাই করে বেরোনোর সময় আকাশের অবস্থা দেখো কি পরিমাণ মেঘ করেছে, যেমন হাওয়া উঠেছিল মানে ঝড় মতো দিচ্ছিল হালকা করে, আর তেমনি বীভৎস পরিমাণে মেঘ করেছিল, নিমেষের মধ্যে বৃষ্টি নামে। তো যথারীতি আমরা সব খুলে ফেলি।
দেখলে যে আমরা রেডি হয়েছিলাম বেরোবো বলে, আর আকাশের পরিস্থিতিও দেখলে কিরকম। তারপর খুব বৃষ্টি এসেছিল, যাক আমরা ছেড়ে ফেলেছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়াতে এসেছিলাম। ভাবলাম যে থাক এখন যাওয়া হচ্ছে না, বিকেলে যাবো। ওকে ঘুম পাড়াতে এসে আমিও ঘুমিয়ে গেছি। এখন বাজে পৌনে সাতটা। খাবো তাহলে, মানে কোনো কিছুই দেওয়া হলো না, ওখানেও যাওয়া হলো না। আর যেখানে অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণ ছিল, ভেবেছিলাম যাবো সন্ধ্যের দিকে, তো ওটাও এখন যাওয়া হবে কিনা বলতে পারছি না। ওকে খাওয়ানো আছে বা ওর পাপা একা চলে গেল কিনা সেটাও জানি না। কি মা চল তো চলো, একটা ডেলি vlog তো হয়ে যাক। সারাদিনটা বাড়িতেই কাটিয়ে ফেললাম, তোমাদের দেখিয়ে দিলাম, তাই তো? তাই হাতে চুল চুল, এই দেখ নয়, এই দেখো। বাচ্চাদের এই সমস্যাটা এখন দেখছি সবারই, মানে যত ছোট, যখন ছোট থাকছে তুই বলার একটা প্রবণতা আর কি, মানে সবাইকে দেখে তো এ ওকে তুই বলছে, ও ওকে তুই বলছে, আর ওরা তো হচ্ছে জেরক্স কপি, যেটা শুনে সেটাই বলে। তো সেই যদিও আমি বারবার ধরিয়ে দিই, তো ধরিয়ে দিলেও কথা শোনে। এই যে নিচে যাবে না, নিচে যাবে তো, খাবে তো, চলো সন্ধে বেজে একদম পেরিয়ে যাচ্ছে, এখন সন্ধ্যের খাবার রাতের খাবার সব এক হয়ে যাবে। চলো চলো চলো, তো চলো ওকে খাইয়ে নিই আগে।
নিচে এসে দেখি মা বাপির চা খাওয়া কমপ্লিট। এবার আমি নিজের জন্য এক মানে এক কাপ করেছিলাম চা আর ছেলের জন্য দুধ। ওই যে একটু আগেই বললাম আমার plan মাফিক জীবন চলে না, তো নিমন্ত্রণ যেখানে ছিল সেখানেও যাওয়া হয়নি, সময় পেরিয়ে গেছে। আর এখন রেডি হয়ে আমরা বেরিয়েছিলাম একটু বাইরে, আর বাইরে গেছিলাম নিজের জন্য আর ছেলের জন্য একটু ওষুধ আনতে, আর ছেলের একটা দরকারি জিনিস শপিং মলে আনতে। তো ব্যাস এইটুকুর জন্যই আমাদের আবার হট করে বেরোনো, মানে হঠাৎ করে আমরা যেখানে সেখানে বেরিয়ে পড়ি, আপন ভোলা মন তিনজনাই। তো এই যে দেখো আমরা রাস্তায় আছি আর টোটোতেও আছি। অক্ষয় তৃতীয়ার জন্য সামান্য ভিড় ছিল, খুব একটা ভিড় এই রাস্তায় ছিল না, হয়তো অন্য রাস্তায় থাকতে পারে। আর এই দেখো যেটা বললাম ওষুধ আনতে গেছিলাম, প্রথমে ওষুধ নিয়ে তারপরে বিশালে আসি ছেলের জন্য কি নিতে, সেটা হচ্ছে জুতো। তো সেদিন আমরা ওর জন্য এখানে কোনো জুতো পাইনি, কোনো সাইজে হয়নি, সে কারণে ওর জন্য একটা জামা নিয়ে দেন বাড়ি চলে আসি। একটা হাসির কথা তোমাদের সাথে শেয়ার করি, মানে আমি এতদিন হয়ে গেল ভিডিও করছি, কিন্তু তবুও পাবলিক প্লেসে মানে ওপেনলি ক্যামেরার সামনে কথা বলতে এখনও আমার ভীষণ পরিমাণে লজ্জা লাগে, সেই কারণেই এই ভয়েস ওভার দেওয়া। যাই হোক দেখো আমরা বেবিদের কাউন্টারে চলে এসেছি।
তো চলে এসেছি বাড়ি, ভুজুং ভাজুং করে দিনটা কাটলো। যাই হোক, যেখানে নিমন্ত্রণ ছিল সেখানেও যাওয়া হয়নি, দেখতে পেলে। গেছিলাম একটু মলে বাবু কিছু জিনিস নিতে, আর গেছিলাম ওষুধের দোকানে। তো দেন বাড়ি চলে আসি। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ছটপট সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার সাথে থেকো। Bye bye.